হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প এক ঘন বর্ষায়, পর্ব এক, লেখা সামিয়া খান। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। নিজ স্ত্রীসহ আরও তিরিশের বেশি নারীকে খুন করে তাদের কলিজা এবং কাঁচা মাংস খেতেন শিল্পপতি শাহরিয়ার চৌধুরী। এই অদ্ভুত হেডলাইনের আর্টিকেল গত আট বছরে খুব বেশি হলেও হাজারবার পড়া হয়েছে কুয়াশার। প্রত্যেকটা শব্দ, এমনকি দাড়ি কমাও মুখস্থ তার। তবুও যেন বারবার পড়তে মন চায়। কিছু বাক্য আর কিছু শব্দ থাকে যা হাজার অপ্রিয় হলেও বারবার পড়তে মন চাইবে। ঠিক তেমনি এ আর্টিকেল, এখানে যে তার বাবা মায়ের কিছু অপ্রিয় সত্য লেখা। প্রত্যেকবার পড়ার সময় সে ভাবে, এরকম তো হওয়ার কথা ছিল না। এখনও তো চোখ বন্ধ করলে সেই দিনটা দেখতে পায় সে। অদ্ভুত মনোমুগ্ধকর দৃশ্য ছিল সেই শেষ সকাল তার বাবা মা সহ, অথচ আজ তা বড়ই অম্লান। ও কুশি, জলদি করো। জুলেখা বেগমের কথায় শশব্যস্ত হয়ে তাড়াতাড়ি পেপার কাটটা ভিতরে ঢুকালেন কুয়াশা এবং পাশ থেকে চিরুনি নিয়ে কোনো মতে চুলে তা চালিয়ে নিয়ে বাহিরে বেরিয়ে আসলেন। এ বাড়িতে আজ সে রয়েছে আট বছর। সে আট সেই যে আট বছর আগে সে এ বাড়িতে এসেছিলেন, পরে আর কোথাও যাওয়া হয়নি তার। ঠিক যাওয়া হয়নি, তাকে কোথাও যেতে দেওয়া হয়নি এবং ওই বাড়ির গেটটাও আজ পর্যন্ত পার হয়ে দেখেনি সে। খুব জলদি বড় বড় পা ফেলে বাগানটা পেরিয়ে কুয়াশা প্রবেশ করলেন মূল বাড়িতে, অর্থাৎ অন্দরমহলে। সে এ বাড়ির কাজের মেয়ে নয়, তাকে আটকে রাখা হয়েছে আট বছর ধরে। আদৌ মুক্তি মিলবে কিনা এখান থেকে সেটা সে জানে না। এ বাড়ির কর্ত্রী একজন চল্লিশের কোঠায় পদার্পণ করা পৌঢ় মহিলা, দেখতে শুনতে এখনও বেশ ভালো। আগেকার দিনের প্রায় দিনের গ্রাম বাংলায় যে সাদাসিধে মহিলাগুলো থাকতো তাদের মতো কিছুটা ছাপ তার চেহারায় স্পষ্ট। শহরের রক্ষতা যেন তার চেহারার মলিনতা আনতে পারেনি। কুয়াশা বাড়ির ভিতর ঢুকেই সর্বপ্রথম তার পাশে গিয়ে দাঁড়ালো। খুশি, খাইছিস? জি আম্মা। তাহলে তোকে একটা কাজ দেই, নে ধর তো এই লেবুর শরবত, আবৃতের রুমে নিয়ে যা। কুয়াশা বিনা বাক্য ব্যয় করে শরবত নিয়ে সিঁড়ি উঠতে লাগলো। দোতলায় পশ্চিম দিকের রুমের দরজার সামনে এসে দাঁড়ালো সে। ঠোঁট কামড়ে কিছু ভেবে চলেছেন সে। একটু দ্বিধা নিয়ে সে দরজায় ঠকঠক করলেন। ভিতর থেকে গম্ভীর এক আওয়াজ আসলো, কাম। দরজা ঠেলে কুয়াশা দেখতে পেল নিচে বসে বিছানাতে হেলান দিয়ে ক্যান থেকে কিছু একটা খাচ্ছে আবরিত। বিরক্তিতে মুখটা তেতো হয়ে উঠল তার। এ লোকটার আর কোনো কাজ নেই, এজন্য সকাল সকালও এগুলো গিলে। আপনার জন্য। বেশ হেলায় আবৃতের দিকে ট্রে সহ গ্লাসটা এগিয়ে দিল কুয়াশা। আবৃত কোনো রেসপন্স করল না। মাথাটা একদম বিছানাতে রেখে কুয়াশার দিকে নেশাভরা তাকিয়ে রয়েছে। কালকে আমার স্বপ্নে কুয়াশা কেন ছিল জানি না। শরবত নেন। কেন জানো না? তুমিই তো কুয়াশা। বললাম তো জানি না, গ্লাসটা নেন। কুয়াশার কথা শেষ না হতে হতেই হাতে থাকা ক্যানটা ছুঁড়ে ফেলে দিল আবৃত। ডান হাত বিছানায় উঠিয়ে বাম হাত দিয়ে নিজের কপালে ঠেকিয়ে রেখেছে সে। গ্লাসটা নেবেন না চলে যাব? আমার আমার গ্লাস? ওটা নিয়ে যা তুই, আর আমার সামনে আসবি না। আসলে গান পয়েন্টে রেখে একদম শ্যুট করে দেব। কুয়াশা কোনো প্রতিক্রিয়া দেখালো না, উল্টো গ্লাসটা পাশের টেবিলে টি টেবিলে রেখে রুম গোছাতে শুরু করলো। এ লোক এমনটা করবে সবসময়। যখন তার মন মতো হবে না তখন গালি দেবে, তুই তুকারি করবে। এটাতে এই কয় বছরে বেশ অভ্যাস হয়ে গিয়েছে তার। সব গুছিয়ে রেখে এসে কুয়াশা বিছানা গুছানো শুরু করলো। আবৃতের কাছে যেতেই কুয়াশার হাত ধরে ফেলল সে। সকালে খেয়েছ? হ্যাঁ বোধক জবাব দিলেন কুয়াশা। এ সময় আর রুমে আসবে না, আমার মাথা ঠিক থাকে না, তোমাকে গালি দিয়ে ফেলি। কুয়াশা মাথা নাড়িয়ে নিঃশব্দে রুম ত্যাগ করলো। এতক্ষণ মনে হয় সে হিটলারের সাথে ছিল। এই লোকটা ঠিক জমিদারের মতো, কখনো শোধরাবার নয়। যে হাত আবৃত ধরেছিল তাতে দেখে একটা ব্রেসলেট পরানো। একটা দীর্ঘশ্বাস ছাড়লেন কুয়াশা। এ বাড়িটাকে এখনও কেন যেন আপন করে নিতে পারেনি কুয়াশা।
এখানে তাকে কেন রাখা হয়েছে, কী কারণ তা সে কখনো জানতে পারেনি। দুই একবার ভেবেছিল যে পালিয়ে যাবে, খানিকটা চেষ্টাও করেছিল, কিন্তু শেষমেশ তা সফল হয়ে ওঠেনি। দিব্যি তার এখানেই থেকে যেতে হয়েছে। এ বাড়ির একটা রুম মাত্র কুয়াশার আপন। দোতলার এই পূর্বে দিকের রুমটা। এই রুমে বসবাস করে এক অতি শীতল যুবক, যার সব কিছুই শীতল। দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলেন কুয়াশা। তাকে দেখে সামনে থাকা যুবকটা মিষ্টি করে একটা হাসি দিলেন। আমি আশায় আশায় থাকি, আমার তৃষিত আকুল আঁখি, ঘুমে জাগরণে মেশা প্রাণে স্বপনের নেশা, দূর দিগন্তে চেয়ে কাহারে ডাকি, বনে বনে করে কানাকানি অশ্রুত বাণী, কি গাহে পাখি কি কব না পাই ভাষা, মোর জীবন রঙিন কুয়াশা। রবীন্দ্রনাথ ঠাকুর। দিরানের কবিতা আবৃত্তি শুনে হেসে উঠলেন কুয়াশা। ভাইয়ার রুমে গিয়েছিলে? মাথা নাড়ালো কুয়াশা। ধমক তো এখান থেকেই শুনলাম। ভাইয়া কেন যে তোমাকে দেখতে পারে না? দিরান কুয়াশার সাথে কথা বলেছিল আর বুক বুক সেলফ গুছিয়ে নিচ্ছিল। আপনার কেন মনে হয় যে আপনার ভাই আমাকে দেখতে পারে না? সব সময় তো বকে। কুয়াশা কিছু বলল না। কিছু বলাটাও বৃথা। দিরান যদি তার ভাইয়ের আর সব পাগলামো দেখত তাহলে নিশ্চিত মাথার পানি ঢালতে হতো। কুয়াশা, জি? ওই টেবিলে তোমার জন্য কিছু বই রাখা, নিয়ে পড়া শুরু করবে। বইয়ের দিকে তাকিয়ে দিরানের প্রতি কৃতজ্ঞতায় চোখ ভরে উঠল কুয়াশার। এই যুবকটার জন্যই তো তার কোনো সার্টিফিকেট না থাকলেও কিছু জ্ঞান অর্জন করতে হয়েছে তার। কি হলো খুশিময়ী? কিছু না। সহে না যাতনা, দিবস গনিয়া গনিয়া বিরলে, নিশিদিন বসে আছি শুধু পথপানে চেয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর। দিরানের কণ্ঠে সব কবিতাই সুন্দর লাগে, কিন্তু একটু বেশিই সুন্দর লাগে রবীন্দ্রনাথের কবিতা। বসো কুয়াশা, বসে বসে বইগুলো দেখো। কুয়াশা কোনো জবাব না দিয়ে বইগুলো উল্টো পাল্টে দেখছিল। এমন সময় তার সামনে একটা গন্ধরাজ ফুল নিলেন দিরান। গন্ধে গন্ধে মোহিত কুয়াশা, যার বেষ্টনী পান পুরুষময়। হাতে গিয়ে ফুলটা হাতে নিবে ঠিক এমন সময় কতগুলো গুলির আওয়াজ ভেসে আসলো। বিরক্তিতে মুখ তেতো মিঠা হয়ে উঠল দিরানের। ওই যে আবার শুরু হলো ঢং এগুলো। সে করছে, সে কে?
কুয়াশা আর কোনো জবাব দিল না, বই রেখে ছুটছে। আর মনে মনে এটাই হচ্ছে আর মনে মনে এটাই চাচ্ছে আবরিত যেন না হয়, হলে সে ও লোকটার সাথে কখনো কথা বলবে না, চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।